আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দ্বীনি কাফেলার পক্ষ থেকে আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের খিদমতে। আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারবো শহীদের বিষয়গুলো সম্পর্কে, অর্থাৎ ইসলামের শহীদ কাকে বলা হয়, হাদিসের আলোকে কোন কোন মৃত্যুবরণকারী ব্যক্তিকে শহীদের মর্যাদা দেওয়া হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখার আগে একটি কথা, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শহীদ কারা? দুনিয়ায় আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে গিয়ে যেসব মুমিন ব্যক্তি কাফেরদের হাতে নিহত হন তাদেরকে শহীদ বলা হয়। সহিহ বুখারী তিন হাজার একশো ছাব্বিশ নং Hadis থেকে আমরা জানতে পারি, একবার সাহাবা ইকরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারা আল্লাহর রাস্তায় জিহাদ করেছে এটা আমরা কিভাবে বুঝব? এর উত্তরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি আল্লাহর বিধান বাস্তবায়নের জন্য সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে, আর আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় সংগ্রাম করতে গিয়ে যে মারা যায় তাকে ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে। তবে সেক্ষেত্রে একটি শর্ত রয়েছে, সেটি হচ্ছে দুনিয়ায় কোনো লোভে পড়ে বা দুনিয়ার কোনো স্বার্থের জন্য যদি কেউ আল্লাহর পথে মৃত্যুবরণ করে তবে সে শহীদ হিসেবে গণ্য হবে না। কারণ অনেক হাদিসে বলা হয়েছে কেয়ামতের দিন আল্লাহ অনেক শহীদকে জাহান্নামে ফেলে দেবেন। আল্লাহ বলবেন, তুমি তো দুনিয়াতে এজন্যই জিহাদ করেছিলে যে মানুষ তোমাকে বীর বা সাহসী বলবে, বাহবা পাওয়ার জন্য তুমি লড়াই করে নিহত হয়েছ, এরপর মানুষ তোমাকে বীর বলেছে, তাই তোমার প্রতিদান দুনিয়াতে শেষ, আমার কাছে তোমার কোনো প্রতিদান গচ্ছিত নেই, সুতরাং তুমি জাহান্নামে যাও। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে, যারা আল্লাহর রাস্তায় সরাসরি লড়াই করে মারা গেছে তারা বাদে অন্য কেউ শহীদ হিসেবে গণ্য হবে কি না? এ প্রসঙ্গে আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, শহীদ দুই প্রকার। এক, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছেন। দুই, যারা দুনিয়াতে আল্লাহর রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে শহীদের মর্যাদা লাভ করবে। এখানে প্রথম প্রকার হলো প্রকৃত শহীদ। এদেরকে আল্লাহ তাআলা মৃত বলতে নিষেধ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদের তোমরা মৃত বলো না, তারা জীবিত, কিন্তু মানুষ তা বুঝতে পারে না। সূরা বাকারা আয়াত একশো চুয়ান্ন। অন্য এক আয়াতে এসেছে, তারা রবের পক্ষ থেকে রিজিক প্রাপ্ত। প্রকৃত শহীদদের মর্যাদা আল্লাহর দরবারে এতই বেশি যে নিহত হওয়ার পর তাদের গোসল দেওয়ারও প্রয়োজন নেই। তারা রক্তমাখা শরীর নিয়ে রক্ত ঝরা অবস্থায় বিচার দিবসে আল্লাহর সামনে হাজির হবেন।
Quran এ এসেছেন, সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা হলো নবীদের, এরপর সিদ্দিকগণ, এরপর শহীদের মর্যাদা। সূরা নিসা আয়াত ঊনসত্তর। সুতরাং প্রকৃত শহীদ হলো তারা যারা সরাসরি আল্লাহর পথে সংগ্রাম করতে গিয়ে ঈমানের সাথে মৃত্যুবরণ করেছে, আর তাদের মর্যাদা অনেক বেশি। এই প্রকৃত শহীদ ছাড়াও অনেক ব্যক্তিকে আল্লাহ শহীদের মর্যাদা দেবেন। সহিহ মুসলিমের এক হাজার নয়শো পনেরো নং Hadis থেকে আমরা জানতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবীদের জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো কারা শহীদ? উত্তরে তারা বললেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছেন তারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এরকমটা হলে তো আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যা একেবারেই কমে যাবে। সাহাবীরা তখন বললেন, তাহলে আর কারা শহীদ হে আল্লাহর রাসূল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর রাস্তায় যারা নিহত হন তারা তো অবশ্যই শহীদ, পাশাপাশি আরও কিছু মানুষ শহীদের মর্যাদা পাবেন। হাদিসের বর্ণনায় আট বা নয় ধরনের মৃত্যুবরণকারীদের শহীদের মর্যাদার কথা বলা হয়েছে। সুনানে নাসাই চার হাজার তিরানব্বই নং হাদিসে বর্ণিত হয়েছে, অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় সে শহীদের মর্যাদা লাভ করবে। এছাড়াও সুনানে তিরমিজি আঠারোশো একুশ এবং আবু দাউদ তিন হাজার একশো এগারো নং Hadis থেকে আমরা জানতে পারি, কোনো ব্যক্তি তার দ্বীনকে হেফাজত করতে গিয়ে মারা গেলে, সম্পদ রক্ষা করতে গিয়ে মারা গেলে, রক্ত বাঁচাতে গিয়ে মারা গেলে, পরিবারকে রক্ষা করতে গিয়ে মারা গেলে, সম্মান রক্ষা করতে গিয়ে মারা গেলে, দেয়ালের নিচে বা ধ্বংসস্তূপের নিচে পড়ে মারা গেলে, ফুসফুসের রোগে মারা গেলে, আগুনে পুড়ে মারা গেলে এবং সন্তান জন্ম দিতে গিয়ে বা সন্তান ধারণের কারণে মারা গেলে তারা শহীদের মর্যাদা লাভ করবে। সুতরাং আমরা বলতে পারি, আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করার পাশাপাশি উপরোক্তভাবে মৃত্যুবরণকারী সহ হাদিসে যাদের শহীদের মর্যাদা দেওয়ার কথা বলা হয়েছে তাদের সবাইকে শহীদ বলা যাবে। তবে অবশ্যই ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে হবে। আমরা যদি সাহাবীদের জীবনের দিকে তাকাই তাহলে দেখা যাবে যে তারা সবসময় শাহাদাতের মৃত্যু কামনা করতেন। সহিহ বুখারী আঠারোশো নব্বই নং হাদিসে এসেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আল্লাহর তাআলার কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে শাহাদাতের মৃত্যু নসিব করুন এবং রাসূলের শহর মদিনায় আমার মৃত্যু দিন। আমরা জানি যে ওমর রাদিয়াল্লাহু আনহু এক আত্মায়ীর হাতে মৃত্যুবরণ করেছেন, আর মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর কবর। সুতরাং আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে শহীদি মৃত্যু দান করুন, আমিন।